হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের স্টিমার ছাড়াই বানিয়ে দেখাবো চিকেন মোমো। খুবই সহজ পদ্ধতিতে আজ আমি চিকেন মোমোটা তৈরি করব, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। অনেক সময় মোমো তৈরি করার পর সেটা শক্ত হয়ে যায়, তাই মোমোটা যাতে একদম নরম তুলতুলে তৈরি হয় আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, তার কিছু টিপস এই রেসিপিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে, তাহলে আপনারাও তৈরি করতে পারবেন পারফেক্ট চিকেন মোমো রেসিপি। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। চিকেন মোমো তৈরি করার জন্য প্রথমে আমি ডোটা রেডি করে নেব। তার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন ও তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল যত ভালো করে ময়দার সঙ্গে মিক্স করবেন, ডোটাও সফট তৈরি হবে আর মোমোটাও একদম নরম হবে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো আমি মেখে নেব। তবে মোমোর ডো কখনোই নরম করে মাখা যাবে না, একটু শক্ত আর টাইট করে এই ডোটা মেখে নিতে হবে। তাই জলটা একবারে পুরো না দিয়ে অল্প অল্প করে দিয়ে ময়দার একটা শক্ত টাইট do আমি তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করার পর দু মিনিট খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে ডোটা স্মুথ হয়ে যায়। আর দেখুন ডো এখন আমার রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে অন্য একটি বোলের মধ্যে নিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। সেই ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। মোমোর পুর তৈরি করার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ চিকেন কিমা। আমি এখানে বোনলেস চিকেনটাকে মিক্সিতে কিমা বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, এক চামচ দিয়ে দেব আদা ও রসুন বাটা, এক চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারের পরিবর্তে আপনারা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস। আর সয়া সসটা কিন্তু এখানে ব্যবহার করতেই হবে, এতে করে পুরটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনের পুরটা তৈরি করার সময় আপনারা ঠিক যতটা পরিমাণ চিকেন এখানে ব্যবহার করবেন তার হাফ এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করতে হবে। দেখুন সব কিছু একসঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার পুরটাকে আমি এক সাইডে রেখে দেবো দশ মিনিটের জন্য। অন্যদিকে ময়দার ডোটাও দশ মিনিট ঢেকে রাখা হয়ে গেছে। আর এখন একটু লক্ষ্য করে দেখুন, ডোটা আমি যতটা টাইট করে মেখেছিলাম এখন কিন্তু তার থেকে অনেকটা সফট হয়ে গেছে। তাই ডোটা প্রথমে টাইট করে মেখে নিতে হবে। এখন ডোটার আমি তিনটে লেচি কেটে নিলাম আর লেচিগুলোকে হাত দিয়ে ভালো মতো গোল করে নিচ্ছি।
তারপর একটা লেচি নিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে বড় রুটির আকারে বেলে নেব। আপনারা চাইলে ডোটা ছোট ছোট লেচি তৈরি করে সেটাকে লুচির সাইজে বেলে নিতে পারেন। তবে এইভাবে করলে মোমোর যে রুটিগুলো সেগুলো কিন্তু সব এক সাইজের থাকে, তাই আমি এইভাবেই রুটিগুলো তৈরি করে নেব। দেখুন লেচিটা বড় আর পাতলা করে আমি গোল রুটির সাইজে বেলে নিয়েছি। এখন একটা গ্লাসের মুখ দিয়ে এইভাবে ছোট ছোট রুটিগুলো কেটে নিচ্ছি। আর এইভাবে কাটলে দেখুন কি সুন্দর এক সমান সবগুলো তৈরি হয়। আবার চাইলে আপনারা এইভাবে ছোট ছোট লেচি তৈরি করে লুচির সাইজের রুটিগুলো বেলে নিতে পারেন। প্রথমে আমি সবকটা রুটি তৈরি করে নিলাম। এখন রুটিগুলো আমি কিচেন স্ল্যাবের উপর একে একে রেখে নিচ্ছি। তারপর এক চামচ করে পুর প্রতিটা রুটির ওপরে দিয়ে দেব। তবে রুটিগুলো বানিয়ে কিন্তু বেশিক্ষণ ফেলে রাখা যাবে না, বেশিক্ষণ ফেলে রাখলে রুটিগুলো নরম হয়ে যাবে, সেক্ষেত্রে মোমোর শেপ দিতে কিন্তু অসুবিধা হবে। তাই রুটিগুলো বানিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মোমোর শেপ দিয়ে তৈরি করে নিতে হবে।
এখন
দেখুন মোমোর সাইডগুলো এইভাবে ঠিক শাড়ির কুচি আমরা যেভাবে ভাঁজ করি সেইভাবে ভাঁজ করে মোমোর মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। ঠিক এইভাবেই একটা মোমো আমি তৈরি করে নিলাম। এখন আরেকটা ডিজাইন বানানোর ক্ষেত্রে দেখুন মোমোর এক সাইডটা শাড়ির কুচির মতো ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে অপর সাইডের সঙ্গে ভালোভাবে চেপে মুখটা বন্ধ করে নিতে হবে। তাহলে আরেকটা ডিজাইনও তৈরি হয়ে গেল। যে ডিজাইনটা আপনাদের সহজ বলে মনে হবে সেইভাবেই মোমোগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। এইভাবেই সবকটা মোমো বানিয়ে আমি প্রথমে তৈরি করে নিলাম। এরপর আমি একটি ছিদ্রযুক্ত থালা নিয়েছি, আর এরকম থালা মার্কেটে যে দোকানে স্টিলের জিনিস পাওয়া যায় সেই দোকানে যে কোনো সময় পেয়ে যাবেন। এখন এই থালাটার মধ্যে আমি এক চামচ মতো সাদা তেল ভালোভাবে লাগিয়ে নিলাম, যাতে মোমোগুলো স্টিম হওয়ার পর সহজেই থালা থেকে বের করে নেওয়া যায়। এখন এক এক করে মোমোগুলো থালার মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। তবে মোমোগুলোর মধ্যে কিছুটা স্পেস রেখে মোমোগুলো সাজিয়ে নিতে হবে, কারণ মোমোগুলো যখন ভাপে বসানো হবে তখন এগুলো কিন্তু আরও ফুলে উঠবে। এরপর একটি কড়াইয়ের মধ্যে আমি জল গরম হতে রেখে দিয়েছিলাম, সেই কড়াইয়ের ওপরেই থালাটা আমি বসিয়ে দিলাম। এরপর মোমোগুলো ঢেকে দিলাম আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পনেরো মিনিটের জন্য মোমোগুলো স্টিম হতে দেব। পনেরো মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি আর দেখুন মোমোগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে, একদম নরম তুলতুলে রয়েছে। আর আর মোমোগুলো নরম থাকার জন্য অবশ্যই এগুলো ঢেকে রাখতে হবে, তাহলেই দেখবেন মোমোগুলো নরম থাকবে। মোমোগুলো আমি টমেটো সসের সাথে সার্ভ করে নিয়েছি। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।